টিকে থাকার লড়াইয়ে ভারতকে দুইশো বিয়াল্লিশ রানের লক্ষ্য দিল পাকিস্তান। ঘরের মাঠে প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল পাকিস্তান। ভারতের বিপক্ষে এই ম্যাচটা তাই এক প্রকার বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে দলটির জন্য। তবে সেই লড়াইয়ে শুরুতে ব্যাটিংয়ে নেমে খুব বড় সংগ্রহ গড়তে পারেনি মোহাম্মদ রিজওয়ানের দল। খুশদিল শাহ সৌদ শাকিলের ব্যাটে প্রথম ইনিংস শেষে ভারতকে দুইশো বিয়াল্লিশ রানের লক্ষ্য দিয়েছে পাকিস্তান। দুবাইয়ে টস জিতে ব্যাটিংয়ে নেমে উদ্বোধনী জুটিতে একচল্লিশ রান যোগ করেন বাবর আজম এবং ইমাম উল হক। ব্যাট হাতে খুব একটা ভালো ফর্মে না থাকলেও এদিন দারুণ শুরু করেছিলেন বাবর। তবে ইনিংস বড় করতে পারেননি তারকা এই ব্যাটার। পঁচিশ বলে তেইশ রান করে হার্দিক পান্ডিয়ার বলে আউট হন তিনি। বাবরের বিদায়ের পরের ওভারে ইমাম উল হক ফেরেন রান আউট হয়ে। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে বাহান্ন রান করে পাকিস্তান। তৃতীয় উইকেটে এসে হাল ধরেন মোহাম্মদ রিজওয়ান এবং সৌদ শাকিল। দুজনে মিলে গড়েন একশো চার রানের জুটি। তবে খেলার গতি কমিয়ে দেন তারা। একশো চার রানের জুটিতে দুজনে বল খেলেছেন একশো চুয়াল্লিশটি। সাতাত্তর বলে ছেচল্লিশ রান করে দলীয় একশো একান্ন রানে পান্ডিয়ার বলে আউট হন রিজওয়ান। পরের ওভারে সৌদকে ফেরান হার্দিক পান্ডিয়া। ছিয়াত্তর বলে বাষট্টি রান করে আউট হয়েছেন সৌদ। দলের হাল ধরতে এসে ব্যর্থ হয়েছেন তৈয়ব তাহিরও। চার রান করে জাদেজার বলে বোল্ড হয়েছেন তিনি। চোদ্দ রানের ব্যবধানে তিন উইকেট হারানোর পর ষষ্ঠ উইকেটে একটি জুটি গড়ার চেষ্টা করেন সালমান আঘা এবং খুশদিল শাহ। তবে কুলদীপ যাদবের শিকার হয়ে সালমান ফিরলে ভাঙে পঁয়ত্রিশ রানের এই জুটি। চব্বিশ বলে উনিশ রান করে আউট হন ইনফর্ম সালমান। সালমানের বিদায়ের পরের বলে আউট হন শাহিন আফ্রিদিও। পাকিস্তানের দলীয় সংগ্রহ তখন দুইশো। লেজের সারির ব্যাটারদের নিয়ে সেখানে থেকে পাকিস্তানকে দুইশো একচল্লিশ রান পর্যন্ত নিয়ে যান খুশদিল। উনচল্লিশ বলে আটত্রিশ রান করে শেষ ওভারে আউট হন খুশদিল। নাসিম শাহ ষোলো বলে করেন চোদ্দ রান। ভারতের হয়ে তিন উইকেট নিয়েছেন কুলদীপ যাদব, দুই উইকেট পেয়েছেন হার্দিক পান্ডিয়া। একটি করে উইকেট গেছে হর্ষিত রানা, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজার ঝুলিতে।